আমরা আমরা এখানে সেনাবাহিনীর লোকজন আছে, আমরা সেনাবাহিনীকে সাহায্য সহযোগিতা করছি এবং আমাদের নেতাকর্মীদেরকে একদম সর্বোচ্চ আইল্যান্ডের আইল্যান্ডে নিয়ে আসছি, যাতে করে রাস্তার উপরে রাস্তার উপরে যাতে কেউ না দাঁড়ায়। আমরা সেনাবাহিনীর পাশাপাশি আমরা নিজেরাও নেতাকর্মীদেরকে একদম রাস্তার এই ইয়েতে নিয়ে আসছি, যাতে গাড়ি চলাচল নির্বিঘ্নে করতে পারে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি যত তাড়াতাড়ি এয়ারপোর্টে পৌঁছবেন এবং এয়ার অ্যাম্বুলেন্সে করে। আপনারা জানেন যে কাতারের কাতার কাতারের যেই রাষ্ট্রপতি, হ্যাঁ, তিনি এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানে একটা এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন। সেটা শুধু আমাদেরই এই ইয়ে না, এই গর্ব না, সেটা সারা বাংলাদেশের জনগণের গর্ব যে কাতারের যেই রাষ্ট্রপতি উনি নিয়ে আসছেন, ওনাকে রাষ্ট্রীয় সম্বর্ধনা দেওয়া হবে। আমরা চাই উনি উনি যখন এই আমাদের দেশনেত্রী যখন খালেদা জিয়া যখন আসবে, আমি তুরাগ থানা বিএনপির পক্ষ থেকে কাতারের প্রধানমন্ত্রীকে আমাদের দেশে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যমে।
ধন্যবাদ। কি নাম আপনার, পদবী?